হাজির।
মন্ত্রী, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার সিংহাসনে বসেছ, তুমি যে কুইয়া কুইয়া পাত মারো, সেই পাতের গন্ধে আমার সিংহাসন নোংরা করে ফেলেছো।
মাফ করবেন মরাহাস।
সেনাপঙ্খী, ওটা মরা হাঁস হবে না, ওটা হবে মহারাজ।
মরাহাস, এই সিংহাসনটি খালি পড়েছিল তাই আমি একটু বসেছিলাম।
খামোশ মন্ত্রী, এই আগের রমজানে তুমি যে আমার সিংহাসনে এমন একটি পাত দিয়েছিলে, সেই পাতের গন্ধে আমার সিংহাসন দুর্গন্ধ হয়ে গেছিল।
মাফ করেন মহারাজ, এই কোরবানি ঈদে এরকম একটি বাজে কাজ করার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি মহারাজ।
তোমাকে এবারের মতো আমি মাফ করে দিলাম, কিন্তু এরপর যদি এরকম ভুল হয় তাহলে তোমাকে নালে করে সাত গ্রাম ঘুরাবো এবং বেতের বাড়ি দিয়ে তোমাকে কারাগারে নিক্ষেপ করবো।
করেন মাফ করেন মহারাজ গো, ও মহারাজ মাফ কইরা দেন আমারে মহারাজ রাজ গো, কুইয়ে পাদ মারার অপরাধ কইরা দেন আমারে মহারাজ রাজ গো।
না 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 না, তোমার এই ছলনা মই কান্দন দিয়ে আমার চোখও ভিজবে না, আমার কিছুই ভিজবে না। তোমাকে আজকে কোরবানি ঈদের গোস্ত খেতে দিয়েছিলাম, সেই গোস্ত খেয়ে তুমি আজকেও একটা কুয়ে পাত মেরে দিয়েছো।
এর পরের পার্ট দুই দিনের ভিতরে পাবেন, সময়ের কারণে করতে পারি নাই। সবাই আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ।